সমীকরণ সরল, বাংলাদেশকে জানুয়ারি সিরিজ খেলতে হবে নিজেদের সর্বোচ্চ দিয়ে, দরকার দুই জয়, কিন্তু কাজটা বেশ কঠিন। নিজেদের চেনা কন্ডিশন না, প্রতিপক্ষের মাঠ থেকে তিন ম্যাচ সিরিজের অন্তত দুই জয় পেতে হবে বাংলাদেশের মেয়েদের। IRELAND এর বিপক্ষে ওয়ানডে সিরিজটা বাংলাদেশ জয় পেয়েছে তিন শূন্য ব্যবধানে। দুই হাজার একুশ সালে সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় করেছিল টাইগ্রেসরা। বেশ লম্বা এক অপেক্ষার পর এবারও তেমন এক জয়ের স্বাদ পেল তারা, আর তাতেই বিশ্বকাপের অনেকটা কাছে চলে গিয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। নিজেদের ইতিহাসে প্রথমবার সরাসরি ওয়ানডে বিশ্বকাপে খেলা অনেকটাই কাছাকাছি তারা। দুই হাজার বাইশ সাল থেকে শুরু হওয়া আইসিসি ওমেন্স চ্যাম্পিয়নশিপ বর্তমান চক্রে বাংলাদেশ এই মুহূর্তে আছে সপ্তম অবস্থানে। আট দল সরাসরি জায়গা করে নেবে দুই হাজার পঁচিশ সালে ভারত অনুষ্ঠিতব্য নারী বিশ্বকাপে। আর নিজেদের এই স্থান ধরে রাখতে বাংলাদেশের দরকার আর দুই জয়, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে WEST INDIES.